আলাইহি ওয়াসাল্লাম থেকে বড় কোনো বংশ আল্লাহ তাআলা আর বানান নাই। আল্লাহ তাআলা সমস্ত আদমের বংশের থেকে বাছাই করে আরবকে পছন্দ করছেন এবং আরবের সমস্ত বংশের থেকে বাছাই করে আল্লাহ তাআলা মুজার বংশকে আলাদা করছেন। মুজারের সমস্ত বংশের থেকে বাছাই করে আল্লাহ তাআলা কুরাইশ বংশকে আলাদা করছেন এবং কুরাইশ বংশ থেকে সম্পূর্ণ বাছাই করে আল্লাহ তাআলা হাশিমকে আলাদা করছেন এবং এই হাশিমি বংশে আল্লাহ তাআলা বাছাই করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনছেন। এবং এমন এক ঘরানার মধ্যে আল্লাহ তাআলা ওনাকে পয়দা করছেন যেই ঘরের উপরে দুরূদ পড়া আল্লাহ তাআলা নিজে শিখাই দিছেন। এজন্য আমরা দোয়া পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আমরা এটা পড়ি না আল্লাহুম্মা সাল্লি আলা মূসা ওয়া আলা আলি মূসা, আল্লাহুম্মা সাল্লি আলা হারুন ওয়া আলা আলি হারুন, এরকম পড়ি না। বরং আমরা নবীর উপরও দুরূদ পড়ি এবং নবীর আহলে বাইত যারা, নবীর ঘরানা যারা, তাদের উপরও আমরা দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এ কথাই আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ইশারা করছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, অর্থাৎ তোমাদের নিজেদের মধ্য থেকেই তোমাদের কাছে একজন রসুল এসেছে। আল্লাহ তাআলা আমাদের নবীর এই বংশকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে আদম আলাইহিস সালাম পর্যন্ত সংরক্ষণ করে রাখছেন। মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দে মানাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররাহ বিন কাব বিন লুই বিন গালিব বিন ফহর বিন মালিক বিন নাদর বিন কিনানা বিন খুজাইমা বিন মুদরিকা বিন ইলিয়াস বিন মুদার বিন নাজার বিন মাদ বিন আদনান বিন আওয়াদ বিন হুমাইসা বিন সালামান বিন আউজ বিন বোজ বিন কামওয়াল বিন উবাই বিন আওয়ান বিন নাশিদ বিন হিজা বিন বালদাস বিন ইয়াদলাফ বিন তাবিক বিন জাহিম বিন নাহিশ বিন মাখি বিন আয়েফ বিন আবকার বিন উবাইদ বিন আদ্দাহা বিন হামদান বিন সানবার বিন ইয়াসরিবি বিন ইয়াহজিন বিন ইয়ালহান বিন ইরাওয়া বিন আইজি বিন জিশান বিন আইসার বিন আফনাদ বিন আইহাম বিন মুকাসির বিন নাহিস বিন জারিহ বিন সামি বিন মাজি বিন ইওয়াদ বিন ইরাম বিন হিদার বিন ইসমাইল বিন ইব্রাহিম বিন আজর বিন নাহুর বিন শারুজ বিন রাউ বিন ফাহিজ বিন আবির বিন আফরাহশাদ বিন সাম বিন নূহ বিন লামিক বিন মাতুসালিক বিন ইদ্রিস বিন ইয়ারিদ বিন মালহালিল বিন কিনান বিন আনুস বিন শীস আর বিন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই হলো আমাদের নবীর বংশত পরিক্রমা। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সম্পূর্ণ বংশ পরিক্রমাকে আল্লাহ তাআলা হেফাজত করে রাখছেন। এত বড় নসল, এত বড় বংশ দুনিয়াতে আর কারো নাই। এবং আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত ওনার বাবা আছে না, আব্দুল্লাহ থেকে নিয়ে একেবারে আদম আলাইহিস সালাম পর্যন্ত যারা এই বংশ তালিকার মধ্যে আছেন, এদের মধ্যে কেউ বদকারীর মধ্যে ছিল না, সবাই ছিল পাক দামান্দ এবং সবাই ছিল পাক পবিত্র।